কারণ আমরা মনে করি আমাদের যে দাবি ছিল দুটি কথা, আরজিকর মেডিকেল কলেজের নৃশংস ঘটনায় যে অভয়ার হত্যা এবং ধর্ষণ, তার ন্যায় বিচার, আর আমরা মনে করেছিলাম আমাদের রাজ্যে আর যাতে কোনো অভয়ার কাণ্ড না ঘটে তার বিচার। তো আমরা অভয়া কাণ্ড যাতে না হতে পারে তার জন্য সেই প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলা। আমরা দেখছি kolkata তে এক বছরও পূর্ণ হলো না আরজিকর মেডিকেল কলেজের ঘটনার, আর কসবার আমাদের সাউথ kolkata ল কলেজে একটি মেয়েকে চূড়ান্তভাবে হেনস্থা করা হলো, তাকে ধর্ষণ করা হলো। তাই আমাদের মনে হয়েছে যে আমাদের রাজ্য, এখানে নারীদের, আমার মায়ের, বোনের, মেয়েদের সুরক্ষা নেই। যাদের সুরক্ষা দেবার দায়িত্ব তারা কোথাও একটা গাফিলতি দেখাচ্ছে, কোথাও একটা মনে হচ্ছে যারা খুনি ধর্ষক তাদের প্রশ্রয় দিচ্ছে। তাই আমাদের রাস্তায় নেমে প্রতিবাদ করতে হচ্ছে, আমাদের বারে বারে প্রতিবাদ করতে হবে, যদি না এই রাজ্যটা আমাদের নারীদের, আমার মায়ের, আমার বোনের, আমার মেয়ের সুরক্ষার জায়গা হয়। তাই আমাদের রাস্তায় নামতে হচ্ছে।